বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের এবং প্রবাসের সকলকে সালাম এবং মুবারকবাদ। আমরা আসলেও এই মসজিদে যেভাবে আমরা আশা করছিলাম, আশার চাইতে আমরা এটার কাজ বেশি হয়ে গেছে। আমরা কোনোদিন আশা করছিলাম না যে মসজিদে আমরা টাইলস লাগাইয়া, বেড়া টাইলস সহ এলা এসির একটা সিস্টেম দিয়া আমরা একটা মসজিদ নির্মাণ করমু। তা আপনারা সবর সর্বাত্মক সহযোগিতায়, আপনারা সহযোগিতা করিয়া আল্লাহর ঘরখানরে যেলা আপনারা সুন্দর করছেন, আমি দোয়া করমু আপনারা প্রত্যেকের ঘরটাও যেন এইভাবে দুনিয়া এবং আখেরাতে আখেরাতে যেন আল্লাহ সুন্দর করে দেন। বরুণার হযরত মৌলানা বদরুল আলম হামিদি সাহেবর ঐকান্তিক চেষ্টা চেষ্টা এবং সহযোগিতায় আমরাও আজকে এই সফলতা, আমি তার সুস্বাস্থ্যতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আর আপনারা আর সবর পক্ষ থেকে যেভাবে সাহায্য অব্যাহত আছে, এইভাবে আমরা যে সাহায্য সহযোগিতার হাত বাড়াইতে থাকে যে আমরা সাতাইশ রমজান মাদ্রাসাতুর রহমান আল ইসলামিয়ার ইফতার মাহফিল, দারুল কেরাতর বিদায়ী সহ এন অনেক টাকা পয়সারও দরকার আছে। আপনারা সবর সহযোগিতা এবং দোয়াও থাকে যে আমরার লাগি। এ বলি আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।